মনের ভেতরে কোনো সাহসই ছিল না বসতে পারবো। আজকের একটা mahfil ছিল কিশোরগঞ্জ জেলা, প্রতি বছরে আমি ওখানে যাই। mahfilটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি সকালবেলা, যাইতে পারবো না এই জন্য। রাত্রে রংপুর থেকে আসছি, দুইটা সিট একসাথে নিয়ে শুয়ে আসছি, এতটাই অসুস্থ। ভাবছিলাম যে হয়তো শুধু আসি একটু খুতবা দিয়ে চলে যাব, কিন্তু আসলে আপনাদেরও সময় কাটবে না, আমারও সময় কাটে না, এই জন্য একটু লেট করে হলেও বসলাম। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সকলে একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে। গত শনিবার থেকে মানে হঠাৎ শরীরের প্রচণ্ড কাঁপুনি, সেই কাঁপুনির থেকেই তারপরে জ্বর, মানে জ্বর কোনোভাবেই 100-র নিচে নামে না। তো যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আমি দোয়া চাই, খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে দেয়। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামুল্লাযী খালাকাল ইনসানা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে এই মুহূর্তে এখানে তার ইবাদতের জন্য উপস্থিত করে দিয়েছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে তামাম দুনিয়ার সমস্ত নিয়ামতগুলো যদি একদিকে দেওয়া হয়, আর জুমার দিন এই যে দুই রাকাত নামাজের জন্য যে আসতে পেরেছি, এই দুই রাকাত নামাজের সেজদা যে আছে, আছে না, রুকু আছে না, রুকু সেজদার সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা, এই সুবহান রব্বিয়াল আ'লা এটা যদি এক পাল্লায় দেওয়া হয়, এই পৃথিবী 10 বার বিক্রি করলেও এর সমান হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দান করছেন এই মুহূর্তে আপনার আমার জন্য। মনে করেন অনেক মানুষ আছে আজকে জুমার নামাজের পর কারো জন্য কবর হবে, কেউ হাসপাতালে যাবে, কেউ অসুস্থ হবে, আবার অনেক মানুষ তার জন্য মালাকুল মউত প্রস্তুত হয়ে আছে, তাই না? কিন্তু আপনি আমি আমরা এরকম সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আযীম একবার বলতে পারা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে, সব কিছুর থেকে উত্তম বদলা আল্লাহ বান্দার জন্য দান করে দেয়। তো একটা হাদিস শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সুবহানাল্লাহ একবার পড়ে, একবার, তাহলে সাগরের ফেনা পরিমাণ যদি তার জীবনের গুনাহ থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুবহানাল্লাহ বলার দ্বারাই তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এখন বলবেন, হুজুর সাগরের ফেনা এটা কতটুকু? সাগরের ফেনার পরিমাণ হলো এই সূর্য যেখান থেকে ওঠে, যত জায়গায় সূর্য আলো দেয়, তার মধ্যে জমিন যত জায়গায় আছে, এই জমিনকে মাটি যত জায়গায় আছে মানুষ তত জায়গা দখলে নিয়েছে। তো চার ভাগ করে এক ভাগ মাটি, তিন ভাগ পানি। কয় ভাগ পানি? তিন ভাগ পানি। এটার যে শেষ কোথায় এটা কেউ জানে না। তো এই পরিমাণও যদি বান্দার গুনাহ হয়, আল্লাহ বলে যে আমি সব গুনাহ মাফ করে দেব। যার কারণে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে তার হুকুম পালনের জন্য অন্তত জুমার দিন আসার তৌফিক দিয়েছেন।